জয় হরিবোল। আমি দেবী বারৈ পাঠ করছি শ্রী শ্রী গুরুচাঁদ চরিত থেকে আমার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের বন্দনা। জয় জয় হরিচাঁদ ক্ষীরোদ ঈশ্বর, জয় শান্তি মাতা পদে ব্রহ্মাণ্ড যাহার। জয় মহাকাল গুরু চাঁদ গুণমণি, জয় সত্য ভামা দেবী জগত জননী। জয় প্রভু পুত্রদেব শ্রী শশীভূষণ, রূপে গুণে তুল্য যার মিলে না কখন। জয় শ্রী প্রমোদ চাঁদ জগত কল্যাণ।